নমস্কার বন্ধুরা, Meri Rannaghar আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব ডিম আর বাঁধাকপির একটা নতুন ইউনিক রেসিপি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এখানে বাঁধাকপির রেসিপির জন্য নিয়েছি একটা বাঁধাকপি, আর নিয়েছি দুইটি ডিম আর তিনটি আলু। এখন ডিম আলু একসঙ্গে সিদ্ধ করে নেব। আমি আলুগুলি অর্ধেক করে কেটে নেব। ডিম আলু একসঙ্গে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নেব। ডিম আলু একসঙ্গে জল দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এখন আমি বাঁধাকপির পাতা ছাড়িয়ে নেব। এভাবে বাঁধাকপির পাতা ছাড়িয়ে নেব। আমি বাঁধাকপির পাতা এভাবে ছাড়িয়ে নিয়েছি। ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন তুলে নেব। আলু একটু শক্ত রয়ে গেছে, আলু আর একটু সিদ্ধ করে নেব। আমি বাঁধাকপির পাতা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন একটু বাপিয়ে নেব। কড়াইতে জল দিয়ে দেব। সবগুলি বাঁধাকপির পাতা দিয়ে দিয়েছি, এখন একটু বাপিয়ে নেব। বাঁধাকপির পাতা বাপিয়ে নিয়েছি, এখন তুলে নেব। ডিম আলু সিদ্ধ করে নিয়েছি, এখন চুলিয়ে নেব। আলু ছুলিয়ে নিয়েছি, এখন ডিম চুলিয়ে নেব। এখন একটা বটিদার সাহায্যে আমি ডিম ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নেব। ছোটো ছোটো করে ডিম পিস পিস করে কেটে নিয়েছি। ডিম দিয়ে এখন আমি একটা পুর বানিয়ে নেব। আমি এখন দিয়ে দেব সিদ্ধ করা আলু গুঁড়ো করে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। সব কিছু দিয়ে এখন হালকাভাবে মেখে নিচ্ছি। সব কিছু দিয়ে হালকাভাবে মেখে ডিমের পুর বানিয়ে নিচ্ছি। মেখে নিয়েছি। এখন বাঁধাকপির পাতা আর ডিমের পুর দিয়ে একটা রোল বানিয়ে নেব। দিয়ে দেব ডিমের পুর। প্রথমে পাতার দুদিক মুড়িয়ে নেব ভালো করে।
তারপর এভাবে একটি রোল বানিয়ে নেব। এভাবে বাঁধাকপির পাতা আর ডিমের পুর দিয়ে রোল বানিয়ে নেব। এভাবে সবগুলি পাতা দিয়ে আর ডিমের পুর দিয়ে ছোটো ছোটো করে রোল বানিয়ে নেব। প্রথমে পাতার দুদিক ভালো করে মুড়িয়ে নেব, তারপর এভাবে বেলে নেব। এভাবে বেলে একটি রোল রোলের মতো করে বানিয়ে নেব। এভাবে বাঁধাকপির পাতা আর ডিমের পুর দিয়ে সবগুলি রোল বানিয়ে নেব। আমি বাঁধাকপির পাতা আর ডিমের পুর দিয়ে ছোটো ছোটো করে এভাবে রোল বানিয়ে নিয়েছি। এখন একটা ব্যাটার বানিয়ে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব সাদা তেল। তেল গরম করে নিয়েছি। এখন রোলগুলি ভেজে নেব। বাঁধাকপির রোলগুলি এভাবে ব্যাটারে চুবিয়ে চুবিয়ে ভেজে নেব। দিয়ে দেব বাঁধাকপির রোল। এখন আমি উল্টে দেব। আমি বাঁধাকপির রোলগুলি ভেজে নিয়েছি, এখন তুলে নেব। সবগুলি বাঁধাকপি এভাবে ভেজে নেব। এখন কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল, দিয়ে দেব পেঁয়াজ বাটা, দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দেব আদা বাটা। দিয়ে এখন হালকা নেড়ে চেড়ে কিছু মশলা দিয়ে দেব। এখন কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দেব হলুদ গুঁড়া, দিয়ে দেব লঙ্কা গুঁড়া, দিয়ে দেব জিরা গুঁড়া। এখন সামান্য জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ঝোল ফুটে গিয়েছে। এখন দিয়ে দেব ভেজে রাখা বাঁধা। দিয়ে দিয়েছি সবগুলি বাঁধাকপি। আমি বাঁধাকপি আর ডিমের একটা নতুন রেসিপি বানিয়ে নিয়েছি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন গরম মশলা গুঁড়া দিয়ে নামিয়ে নেব।